নমস্কার, পার্থ সারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের কবিতাটি সেই পরমের উদ্দেশ্যে লেখা। পরম মানে সুপ্রিম এন্টিটি। কবিতাটির নাম দিয়েছি তোমায় করব সমর্পণ। এসেই ছিনু তব পাশে হেসে হেসে, তুমি মোরে করলে অপমান, সইতে না পেরে জ্বালা হৃদয় হলো খান খান। জীবনের শেষ চাওয়া হয়নি কো পাওয়া, যা চেয়েছিনু সব ভুলে গেনু। রক্ত মাংসের শরীরে আর কতদিন কতকাল সইব এ বৈধব্য জ্বালা। সে জ্বালায় জ্বলে পুড়ে খাক হয় বিদগ্ধ অন্তর। বহুদিন পর আবার যেন বাঁচার অদম্য ইচ্ছা। অশ্রু নাই, শক্তি নাই, আছে অকুণ্ঠ ভালোবাসা। প্রেমের পূত দীপশিখা জেলে অবহেলে তোমায় করব সমর্পণ। হায় রে নিষ্ঠুর বিধি, এ তোমার কেমন আকিঞ্চন। স্রোতের শ্যাওলার মতো ভেসে চলেছি আর বলেছি, কেন এ ধরায় এনেছিলে, কেন যৌবন দীপ্ত যৌবন কাঙ্ক্ষা বাড়িয়ে দিলে। আমি যে গরিব, গরিবের চাওয়া মূল্যহীন। সমুদ্র তীরে বালুকা রাশির মতো উড়ছে সারাদিন।